নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি দুই দিদির রান্নাঘরে। আজকে একটা নতুন রেসিপি করব আমি, সেটা হচ্ছে গাজরের গাঁদা ফুল। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তার জন্য আমার লাগছে, আমি গাজর গ্রেট করে নিয়েছি কিছুটা, ক্ষীর তৈরি করব, আর কিছুটা আমি পেস্ট করে নিয়েছি গাজর। আর আমার ইয়ে ক্ষীর বানানোর জন্য খোয়া লাগবে, চিনি লাগবে, একটু চালের গুঁড়ো লাগবে, আর একটু দুধ লাগবে, আর একটু ঘি লাগবে। এই সামান্য উপকরণ দিয়েই আমি, এগুলো বেশিরভাগ মানুষের বাড়িতেই থাকে, সামান্য উপকরণ দিয়েই আমি এই গাজরের গাঁদা ফুলটা তৈরি করছি। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। এখন কড়াইতে আমি একটু ঘি দিয়ে দেব। ঘিটা আমার গলে গেছে, এখন আমি গাজরগুলো ছেড়ে দেব। এখন আমি এর মধ্যে একটু খোয়া দিয়ে দিব। খোয়াটা আমি গ্রেট করে নিয়েছি, খোয়াটা দিয়ে দিলাম। এবার একটু দুধ দিয়ে দেব। এটাই হচ্ছে আমার ক্ষীর। এবার আমি চিনি দিয়ে দিলাম। এই কিন্তু বারবার নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। আপনার বারবার, আর গ্যাসের ইয়েটা একদম আস্তে মিডিয়ামে দিয়ে রাখবেন। আমার এখন ক্ষীরটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। এরকম আঠালোভাবে কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখনই মনে করবেন হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা do do তৈরি করে নেব। একটু গাজর দিয়ে, একটু চালের গুঁড়ো দিয়ে আর একটু দুধ দিয়ে একটা ডো তৈরি করব। যেরকম আটার ডো হয় সেরকম একটা ডো তৈরি করব। এবার আমি গাজরের পেস্টটা যে তৈরি করেছি সেটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে আমি দুধটুকু দিয়ে দেব। দাঁড়াও, বন্ধ করবো। এবার একটু আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেব।
আমার এটা একটা ডোয়ের মতো হয়ে গেছে, দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। এটাকে আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আবার ফিরে আসছি। এখন এখন এটাকে আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নামিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। এখন আমার এটা হয়ে গেছে। আমি এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে একটা নিয়ে বানাবো। তারপর দেখতে থাকুন আপনারা কি করে বানাই আমি। এখন ছোট ছোট লেচি কেটে নেব, এরকম করে রুটির মতো লেচি কেটে নেব। এখন আমি হাতে একটু ঘি মেখে নিয়ে তারপরে দেখুন আমি কি তৈরি করি। যে এই গাঁদা ফুলগুলোকে এরকম করে বানাবো, লেচিগুলোকে এরকম করে দিয়ে এর মধ্যে আমি পুর ভরে দেব। এই যে পুর, একটু পুর দেব। এই যে পুরটা মাঝখানে দিয়ে তারপরে আমি এটাকে এরকম করে আবার মুড়ে নেব। এই যে এরকম করে মুড়ে নিয়ে আবার এরকম করে পাকিয়ে নেব। দেখুন এরকম করে নিয়ে নিলাম। তারপরে একটা শোনের সাহায্যে দেখুন আমি কি করি। একটা শোনের যে এরকম একটা শোন নিয়েছি, শোনের সাহায্যে আমি একটু ডিজাইন করব, দেখবেন একদম গাঁদা ফুলের মতো লাগবে। এই যে এরকম দেখুন, এরকম ঠিক গাঁদা ফুলের মতো ডিজাইন হয়েছে। দেখুন একটা আমার হয়ে গেল। এবার আমি আরেকটা আপনাদের বোঝার স্বার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি আরেকটা আপনাদের বোঝানোর জন্য আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম করে করবেন। এরকম করে একটা শোনের সাহায্যে এরকম করে কেটে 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 দেবেন।
এই যে আমি দুটো করে নিলাম, এবার বাদ বাকি করে নিয়ে আমি আবার ফিরে আসছি। এগুলো আমার তৈরি হয়ে গেছে, এগুলো আমি এখন ভাপে বসাবো। আমি আপনাদের পরে এক ঘন্টা পরে দেখাবো, পর কিছুক্ষণ পরে আমি আপনাদের ভাপ বের করে দেখাবো। গাজরের গাঁদা ফুল হয়ে গেছে কমপ্লিট। আমি ভাপে দিয়েছিলাম, কমপ্লিট হয়ে গেছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিও, টাটা।